আসসালামু আলাইকুম। ডিম পেঁয়াজ ছাড়া কখনো কি এত মজার নুডলস রান্না খেয়েছেন? দর্শক বন্ধুরা, অনেক সময় দেখা যায় হঠাৎ এখন নুডলস রান্না করার প্রয়োজন, কিন্তু বাসায় ডিম নেই, পেঁয়াজ নেই। তো ডিম আর পেঁয়াজ ছাড়াও যে অনেক মজা করে নুডলস রান্না করা যায় সেই রেসিপিটাই আজকের আপনাদের সাথে শেয়ার করব। শুধু নুডলস রান্না দেখাবো না, প্রত্যেকের দৈনন্দিন জীবনে অনেক অনেক গুরুত্বপূর্ণ দুটি টিপস আপনাদের সাথে শেয়ার করব, যা হয়তো আগে কখনো দেখেননি। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনারা রেসিপিটি পুরোপুরি দেখে আপনারা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও তৈরি করবেন। তারপরে আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা খেতে আসলে কতটা টেস্টি। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানে কিন্তু সামান্যতম তেল আমি এখনও দেইনি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো মাঝারি সাইজের দুইটা পাকা টমেটো গোল গোল করে কেটে আমি ফ্রাই প্যানে বসিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কিছু চায়না রসুন। চায়না রসুনের কোয়াগুলো একটু মোটা মোটা হয়, আর এখানে চার থেকে পাঁচটা কোয়া আমি নিয়েছি। এখন এই শুকনো খোলায় টেলে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন যে আমি এটা কতখানি ভেজে নিচ্ছি। এই নুডলস রান্নাটা অত্যন্ত হেলদি একটা নুডলস রান্না। আর হেলদি নুডলস রান্না কেন বলছি, আপনারা যদি রেসিপিটা একদমই পুরোপুরি দেখেন, মোটেও যদি স্কিপ না করেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এটা আসলে কতটা হেলদি। এভাবে একবার নুডলস রান্না করে দেখেন, ছোট বড় সবাই খুবই পছন্দ করে খাবে। আর এটা তৈরি করতেও কোনো ঝামেলা নেই, হুট করে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই নুডলসের রেসিপিতে আমি ব্যবহার করছি এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। বিভিন্ন রেসিপিতে এই এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলটা খেয়ে আমি যে উপকারগুলো পেয়েছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। এগুলো আমি এখন নামিয়ে রাখছি। ফ্রাই প্যানটি পরিষ্কার করে নিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ পানি, সামান্য একটু লবণ। লবণটা বেশি দেওয়া যাবে না, খুবই বুঝে সুঝে লবণটা দিতে হবে, কারণ নুডলসের ভিতরে লবণ বেশি হলে খেতে ভালো লাগে না। আমি এখানে ম্যাগি নুডলসটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো নুডলস ব্যবহার করতে পারেন। অবশ্যই এক কাপের বেশি পানি এখানে দেবেন না, মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিলেই এনাফ। আর চুলার জালটা কিন্তু এই পর্যায়ে হাই হিটে রাখা যাবে না, মিডিয়াম টু লো এর মাঝামাঝিতে রাখতে হবে।
নুডলস রান্নাগুলো প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছেন এখনও হালকা হালকা পানি আছে। তো এরকম হালকা পানি থাকা অবস্থায় নুডলসের মশলাগুলো দিয়ে দিতে হবে। একেবারে ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু মশলাগুলো দিবেন না। মশলাগুলো আমি নুডলসের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই টমেটো আর রসুন, আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। মরিচটা আপনারা যে যেমন খেতে পছন্দ করেন সে তেমনই দিবেন। দর্শক বন্ধুরা, দেখলেন তো আমি কিন্তু এই রেসিপিতে পেঁয়াজের ব্যবহার করিনি, ডিমও ব্যবহার করিনি। তবে ডিম পেঁয়াজ ছাড়া নুডলস রান্না করলে এখানে টমেটো এবং রসুনের ব্যবহার কিন্তু অবশ্যই করতে হবে। এ পর্যায়ে আমি আবারও একটু কোকোনাট অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা যারা কোকোনাট অয়েল খেতে অভ্যস্ত না বা পছন্দ করেন না, তারা রেগুলার cooking অয়েল অথবা অলিভ অয়েল এগুলো ব্যবহার করতে পারেন। তবে আমি বেশিরভাগ রেসিপিতেই চেষ্টা করি কোকোনাট অয়েলটা ব্যবহার করার জন্য, কারণ এটা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটা তেল। আর হচ্ছে যাদের নখ ভেঙে যাওয়া বা নখ মারা যাওয়ার সমস্যা আছে, অথবা প্রচুর পরিমাণে চুল পড়ে যাওয়ার সমস্যা আছে, অথবা আস্তে আস্তে দিন দিন চেহারা নষ্ট হয়ে যাচ্ছে, তারা রেগুলার দৈনিক অন্তত দুই টেবিল চামচ তেল আপনারা একটা মাস খেয়ে দেখেন, আপনাদের নখ একদম সম্পূর্ণ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। চুল পড়াও বন্ধ হয়ে যাবে, চেহারাও আস্তে আস্তে ধীরে ধীরে ভালো হয়ে যাবে। আর আমি যে কোকোনাট অয়েলের উপকারিতার কথাগুলো বলছি, এগুলো কারোর থেকে শুনে বলা না, এগুলো আমি নিজে বাস্তবে ব্যবহার করে যে উপকারগুলো পেয়েছি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। একটা শসা ফালি ফালি করে কেটে হালকা করে একটু লবণ মাখিয়ে নিয়েছি, আর নুডলসের উপরে কাঁচা পেস্তা বাদাম কুচিয়ে দিয়েছি। পেস্তা বাদাম দেওয়াটা সম্পূর্ণই অপশনাল, ওটা না দিলেও টেস্টের কোনো কম বা বেশি হবে না। তবে এভাবে নুডলস রান্না করলে পেঁয়াজ ডিম ছাড়া আপনি চেষ্টা করবেন হালকা লবণ মাখিয়ে একটু শসা দিয়ে খাওয়ার জন্য, তাহলে খেতে অনেক টেস্টি হয়। ডালগুলো দেখেন কত সুন্দরভাবে গলে গেছে।
আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াটাও দেখেন কত সুন্দরভাবে গলে গেছে। একটু আলু কেটেও আপনাদেরকে দেখাই, দেখেন আলুটাও কত সুন্দরভাবে গলে গেছে। রসুনগুলো দেখেন একেবারে গলে মাখনের মতো হয়ে গেছে। পানি ছাড়াই সব কিছু একদম সিদ্ধ হয়ে যাবে খুব সহজেই। প্রথমে আমি ডাল নিচ্ছি একটা স্টিলের বাটিতে। হাফ কাপ ডাল নিয়েছি আমি। ডালগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো হাফ কাপ ডালের ভিতরে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। একদম পারফেক্ট মেজারমেন্ট হচ্ছে যতটুকু ডাল নেবেন তার ডাবল পানি দিবেন। ডাল তো আর পানি ছাড়া ফুলতে পারবে না, সিদ্ধ হতে পারবে না, এই কারণে ডালের ভিতরে শুধু পানি দিচ্ছি, আর কোনো কিছুতেই পানি দেব না। এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো এখন এই ডাউলের বাটিটা আমি প্রেশার কুকারের ভিতরে বসিয়ে দিচ্ছি। প্রেশার কুকারের ভিতরে কিন্তু কোনো পানি নেই, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, একদমই শুকনো জায়গা দেখেন। আর এখন দিয়ে দিচ্ছি একটা মিষ্টি কুমড়া, আর দিয়ে দিচ্ছি একটা মোটা সাইজের আলু। মিষ্টি কুমড়া আমি দুইটা দিলাম। আর এই যে আস্ত কিছু রসুন নিয়েছি, রসুনগুলোকে মুখের দিক থেকে পিছন দিক থেকে কেটে আর সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই আস্ত রসুনগুলো এখন আমি দিয়ে দেবো ওর ভিতরে। আর নিয়েছি একটা টমেটো। আমি যে সমস্ত জিনিসগুলো সিদ্ধ করছি প্রেশার কুকারে এই সবগুলোই আপনাকে দিতে হবে এমন কোনো কথা নেই। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি যে সব কিছু পানি ছাড়াই কিভাবে সিদ্ধ করবেন। তো আপনার যখন যে সবজি প্রয়োজন সিদ্ধ করার জন্য আপনি তখন সেই সবজিগুলোই এভাবে সিদ্ধ করে নেবেন। আর এখানে নিয়েছি একটা সুতি কাপড়। সুতি কাপড়টা ভিজিয়ে হালকা করে একটু চিপড়ে নিয়েছি। আমি এই সুতি কাপড়টা সবজির উপরে দিয়ে ঢেকে দিলাম। এই ভিজা সুতি কাপড়টা দেওয়ার কারণ হলো যাতে করে ভিতরের ময়েশ্চারটা ঠিক থাকে। আর এখন দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এভাবে কিন্তু আপনি যতগুলো খুশি ডিম সিদ্ধ করে নিতে পারবেন। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি।
যেহেতু আমরা ডিম, রসুন এবং সবজি সব কিছুই পানি ছাড়া সিদ্ধ করছি, এ কারণে কিন্তু চুলার জালটা হাই হিটে রাখা যাবে না, একদম লো হিটের থেকে হালকা একটু বাড়িয়ে জাল করতে হবে। এগুলো সিদ্ধ হতে কয় মিনিট সময় লাগবে এটার কোনো নির্দিষ্ট আমি টাইম বলে দিচ্ছি না, কারণ এটা সিদ্ধ হতে একান্তই আপনার চুলোর উপরেই ডিপেন্ড করবে সময়টা। অনেকের আছে একদম সর্বনিম্ন আঁচে দিয়ে রাখলেও চুলার জালটা একটু বেশিই থাকে, আবার অনেকের চুলা একদম নিভু নিভু আছে জলে। তো আমার চুলাটাও এমনই, আমি যদি সর্বনিম্ন আঁচে রাখি তাহলে একদম নিভু নিভু আঁচেই জ্বলে। তো একদম নিভু নিভু আঁচের থেকে হালকা একটু বাড়িয়ে রেখেছিলাম, আর আমার এগুলো সিদ্ধ হতে একটা শীষ দেওয়া পর্যন্ত সময় লেগেছে। আপনাদের হয়তো এর থেকে হালকা একটু বেশি বা কম সময় লাগতে পারে। একটা শীষ দেওয়ার পরে বাষ্পগুলো সব বের হয়ে গেলে আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে ফেলেছি। এখন আমি এ পর্যায়ে চেক করে দেখব সবগুলো পারফেক্টভাবে গলে গেছে কিনা। আর এ পর্যায়ে খুব সাবধানে এগুলো উঠাতে হবে, তা না হলে হাতে ছ্যাঁকা লাগতে পারে। প্রেশার কুকারের নিচে দেখেন হালকা একটু পানি জমেছে, এগুলো হচ্ছে এই সবজি থেকেই বের হয়েছে পানিগুলো। ডাল, ডিম, সবজি এগুলো আলাদা আলাদাভাবে সিদ্ধ করতে গেলে কিন্তু অনেকটা সময় লেগে যায় আর একটু বিরক্তিকরও মনে হয়। তো এইভাবে যে ডাল, ডিম, সবজি সবগুলো একসাথে সিদ্ধ করা যায়, এই টিপসগুলো যারা জানেন না, জানতেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটি আমি শেয়ার করলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে একটুও উপকারী মনে হয় বা আপনাদের একটুও উপকারে আসে, তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা সংক্ষেপ করার জন্য আমি দুধগুলো আগেই জাল করে রেখেছিলাম, আর দুধগুলো হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে, এ কারণে দুধের উপরে মোটা একটা সর পড়ে গেছে। তো এই সরগুলো আমি এখন একটি কাঁচের গ্লাসে উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি এই ড্রিঙ্কসটি একা খাওয়ার জন্য তৈরি করেন তাহলে আড়াইশো গ্রাম দুধ নিলেই হবে, আর যদি দুইজন খাওয়ার জন্য করেন তাহলে পাঁচশো নেবেন। এভাবে যতজন বেশি হবে তত দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবেন। দুধগুলো একটু ঘন হলে খেতে বেশি টেস্টি হয়, এ কারণে আমি একটু জাল করে ঘন করে নিয়েছি। ড্রিঙ্কসটি তৈরি করার সময় দুধগুলো অবশ্যই গরম থাকতে হবে, একেবারে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নেবেন না, কারণ পেট ক্লিয়ার করতে গেলে অবশ্যই ড্রিঙ্কসটি গরম থাকা জরুরি। তবে যে পাত্রে আপনারা ড্রিঙ্কসটি তৈরি করবেন সেটা যেন অবশ্যই হিট প্রুফ হয়, সেদিকটাও খেয়াল রাখবেন।
একটি ছাঁকনিতে আমি দুই টেবিল চামচ চিয়া সিডস নিয়েছি আর এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দুধের ভিতরে দিয়ে দিচ্ছি। তবে এ পর্যায়ে দুধ কিন্তু এক গ্লাস দিয়ে দিবেন না, প্রথমে অল্প দুধের ভিতরে দিয়ে চিয়া সিডসগুলো আপনি চামচ দিয়ে খুব ভালো করে আগে মিক্স করে নেবেন, তারপরে গ্লাসে আরও দুধ অ্যাড করে দিবেন। টেস্ট বাড়ানোর জন্য আমি এখন ব্যবহার করছি হিমালয়া পিঙ্ক সল্ট সামান্য একটু, আর ব্যবহার করছি হচ্ছে মধু। তো আপনাদের কাছে যদি মধু না থাকে আপনারা সুগার সিরাপটাও ব্যবহার করতে পারেন, তবে স্বাস্থ্যের কথা চিন্তা করলে সুগার সিরাপের থেকে মধু দেওয়াটাই বেস্ট। খুব ভালো করে মিক্স করে নিতে হবে যেন চিয়া সিডসগুলো দলা বেঁধে না থাকে। এই ড্রিঙ্কসটি খেতেও যেমন টেস্টি তেমনই এটা পেটের ময়লা পরিষ্কার করার জন্য অত্যন্ত কার্যকরী একটি ড্রিঙ্কস। আর এটা সকালবেলা খালি পেটে খাওয়ার চেষ্টা করবেন। খেয়ে কিছুক্ষণ পর একটু হালকা ব্যায়াম করবেন অথবা একটু হাঁটাহাঁটি করবেন, দেখবেন আপনার পেট একদম পরিষ্কার হয়ে যাবে। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আল্লাহ পাক সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।